আজকে আমি মাকে নিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, কিন্তু সেখানে ডাক্তার এমন একটা কথা বলল যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তারপর মার্কেটে গিয়ে ভাইয়ের জন্য একটা জ্যাকেট কিনলাম, আর মায়ের জন্য একটা ব্যাগ কিনতে গিয়ে মা ব্যাগের দাম এমনভাবে কমিয়ে বলল যা দেখে তো আমরা সবাই পুরোই অবাক। আজকে আমি আমার মায়ের সাথে যাচ্ছি বগুড়াতে, সাথে আমার ভাইও যাচ্ছে। আসলে বেসিক্যালি আজকে যাচ্ছি আমার মায়ের ডাক্তার দেখাইতে, কারণ আমার মা বেশ কয়েকদিন থেকে অসুস্থ হয়ে পড়ছে। আর এখানে আসে দেখতেছি স্টেশনে বাবা টিকিট কেটে নিয়ে এসে দাঁড়ায় আছে। আর এখানে স্টেশনে আসে ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম, যেখানে আমার বাবা আসছিল ট্রেনে আমাদেরকে তুলে দিতে। যেহেতু বাবা আজকে সাথে যাচ্ছে না, তাই জন্য প্রায় সব দায়িত্ব আমার ওপর। আর এখানে স্টেশনে আছে আমি আর বাবার সাথে দাঁড়িয়ে একটু ছবি তুলতেছিলাম, কারণ ট্রেন আসতে কিছুক্ষণ সময় ছিল। আর এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর কিন্তু ট্রেন চলে আসছে, আর আমরা কিন্তু ট্রেনে উঠে যাওয়ার জন্য রওনা দিয়ে দিছি। আজকে ট্রেনে আমি কিন্তু সিট পাইনি, তাই জন্য আমাকে প্রায় দাঁড়ায় আসতে হয়েছে। আর এখানে স্টেশন থেকে নামে আমি অপেক্ষা করছিলাম কাকুর জন্য। প্রায় আজকে অনেকটা ভিড় ছিল, বেশিরভাগ সময় এই টাইমে বগুড়া আসলে প্রায় অনেকটা ভিড় থাকে। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু কাকু চলে আসলো। যেহেতু এখন ডাক্তার দেখাতে কিছুটা সময় আছে, কারণ ডাক্তার প্রায় বিকেলের দিকে বসবে, তাই জন্য আমি আর আমার মা এখান থেকে রিক্সার মধ্যে করে উঠে চলে গেলাম আগে কিছু খাওয়া দাওয়া করতে, কারণ আমরা সকালে একভাবে চলে আসছি, তেমন একটু কিছু খায় আসতে পারিনি। আসলে আজকে আসছি দুপুরের ট্রেনে, তারপর অনেক সময় ছিল হাতে, যেহেতু ডাক্তার প্রায় চারটার পর মানে বিকেলের দিকে বসবে, তার জন্য এখানে আমরা এসে খাওয়া দাওয়া করে নিলাম। আর যেহেতু আমার ভাইয়ের একটা জ্যাকেট কিনতে হবে, কারণ এখন শীতকাল পড়ে গেছে, তাই জন্যই আর কি শীতের কেনাকাটা করতে হবে আমার ভাইকে। আর এখানে আমি হোটেলে বসে আজকে ভাত খাচ্ছিলাম, কারণ আমাদের যেতে যেতে বিরিয়ানি শেষ হয়ে গিয়েছিল। তো সেখান থেকে খাওয়া দাওয়া করার পর চলে আসলাম মার্কেটে। এখানে ছেলেদের যেখানে জামা কাপড় বিক্রি হয় আর কি। যেহেতু আমার ভাই ওর জন্য জ্যাকেট কিনবে, তাই জন্য বেশ কয়েকটা জ্যাকেট এখানে পরে পরে ট্রাই করতেছিল যে ওকে কোনটা ভালো লাগে। শীতকাল কিন্তু চলেই আসলো, আর প্রায় এখন অনেকটা ঠান্ডা লাগে, সাথে রাত করে প্রায় অনেকটা কুয়াশা পড়ে। তো এখান থেকে জ্যাকেট কেনা শেষ করে চলে আসলাম একটা ব্যাগের দোকানে। আমার মা মায়ের জন্য একটা ব্যাগ কিনবে তার জন্যই আর কি। আর আমার মা এখানে বেশ অনেক কয়টা ব্যাগ দেখার পর একটা ব্যাগ পছন্দ করছে। এখানে যে একটা অনেক বড় কাহিনী হয়েছে, মানে ব্যাগের দাম দিয়েছে চব্বিশশো আর আমার মা একবারে বলছে আটশো। এটা শোনার পর আমি যে কোন দিকে যাব সেটাই বুঝে উঠতে পারতেছি না। সবকিছু ঠিকঠাকই ছিল, তারপর যখন আমার মা চলে আসতে ধরলো তখন ঠিকই সেই ব্যাগটা আটশো টাকায় দিয়ে দিল। মানে কোথায় চব্বিশশো আর কোথায় আটশো। আসলে নিজেকে অনেকটা প্রো ভাবতাম জিনিসপাতি দাম করার ক্ষেত্রে, কিন্তু এখন দেখতেছি আমি এখন অনেকটা কাঁচার হয়ে গেছি। মায়ের সাথে থাকে থাকে অনেক কিছুই শিখতে হবে। আমি আমার বাবা ভাই থাকলে এখানে নিম্নপক্ষে বারোশো টাকা দাম তো বলতামই, বা তা দিয়েই হয়তো দিয়ে আসতাম, কিন্তু মায়ের সাথে থাকলে মা কিন্তু সবসময় এরকম কম দাম বলে দামাদামি করে জিনিস নেয়। শুধু আমার না, হয়তো বা সবার মাই এমন। যাই হোক, মায়ের কাছ থেকে এখন আমাকে অনেক কিছুই শিখতে হবে। তারপরে এই তো এখান থেকে মার্কেটের সব কাজ শেষ করার পর এখান থেকে একটা অটো নিয়ে চলে গেলাম ডাক্তারখানাতে। এখন আপনারা অনেকেই জানতে চাইবেন যে আমার মায়ের কি হয়েছে। আমার মায়ের কিন্তু আসলে কয়েকদিন হলো হাঁটুতে প্রচুর ব্যথা, তার জন্য আর কি আজকে আজকে ডাক্তারের কাছে। আর ডাক্তারখানে আসলে সবসময় মাস্ক পরি, কারণ এখানে প্রচুর রুগীর ভিড় থাকে। তো সেখান থেকে মায়ের ডাক্তার দেখানো শেষ করে এখানে একজন ডায়েটিশিয়ানিস্ট ছিল, তো মা তার কাছেই দেখাবে জন্য ঠিক করলো, আর আমিও একটু দেখাবো। কিন্তু তারা আমাকে হাইট মেপে বললো যে আমার হাইট অনুযায়ী ওজন একেবারে পারফেক্ট আছে, কিছুতেই আমাকে ডায়েট চার্ট দিবে না। কিন্তু আমি যেহেতু আসছি নিয়েই যাবো, কারণ আমাকে কয়েকদিন হলো আমার নিজেকে একটু ফিল হয় যে আমি একটু মোটা হয়ে গিয়েছি, তার জন্যই আর কি এখন একটু ডায়েট করে নিজের ওজন কমাইতে হবে। আর এখানে ডাক্তার দেখানো শেষ করে চলে আসলাম, যেখানে আমার দিদি আর জিজু চলে আসছিল।
মানে আমাদের সাথেই দেখা করতে আসছে। আর এখানে তারপর একটা অটোর মধ্যে করে চলে গেলাম একটু সন্ধ্যাবেলায় চা খাইতে, যেহেতু আর কি চা খাওয়া আমাদের অভ্যাস। আর এখানে দিদি আর জিজু আসতেছিল ভিড়ের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে, কারণ সামনে একটু জ্যাম ছিল, তার জন্যই আর কি রিক্সাটাকে সামনেই ছেড়ে দিতে হইছে। আর এখানে এসে আমি চা খাচ্ছিলাম, আর এক কাপ চা খাইলে কিন্তু মনটাই ভালো হয়ে যায়, তাই না? কারণ এই চাটার অনেকটা স্বাদ ছিল। তো এখানে আমরা সকলে মিলে সন্ধ্যাবেলা একটু হালকা পাতলা নাস্তা করতেছিলাম। আর প্রায় অনেকদিন হলো দিদির সাথে দেখা হইলো, দেখা হয়ে একটু গল্প করে অনেকটা ভালো লাগতেছিল, যেখানে আমরা এখানে অনেক সুন্দর সময় কিছু কাটাইলাম। আর এখানে সামনে কিন্তু চিকেন গ্রিল বিক্রি হচ্ছিল, সাথে এখানে ছিল স্টিক কাবাব। তো এটা বানানোর প্রসেসটা আমি একটু দেখতেছিলাম আর কি হাতে নিয়ে। আর তারপরে কিন্তু চলে আসলাম স্টেশনে, কারণ ট্রেন কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ট্রেনে করে উঠে আজকের মতো কিন্তু বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।